আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। আজকে আমরা দেখব বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। অনেক বড় একটি নিয়োগ হয়েছে বন অধিদপ্তর। বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। পদের নাম ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিনম্যান তেরোটি, গাড়ি চালক পঁচিশটি, স্পিড রোবট ড্রাইভার তেরোটি, বন প্রহরী দুইশো ছিয়াশিটি। আবেদন শুরু উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু। আবেদনের শেষ সময় দুই মার্চ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আবেদন প্রক্রিয়া অনলাইন, আবেদন করতে হবে অনলাইনে, এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। আবেদন একদমই সহজ। সেটা কিভাবে করব? অ্যাপ্লাইতে ক্লিক করব, জাস্ট আমাকে ডাইরেক্ট বন অধিদপ্তর নিয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আমি যেটাতে আবেদন করতে চাচ্ছি সেটাতে ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক দিব, ইয়েসে দিব। আমার যেহেতু আইডিটা ক্রিয়েট করা আছে, আইডিটা দিয়ে নেক্সটে ক্লিক দিলে পরে বন্ধুরা আপনাদের আবেদন ফর্মটি পূরণ হয়ে যাবে। দেখুন অতি সহজ, আবেদন করা একদমই সহজ। এখন আপনি সাবমিট দিয়ে দিলেই হয়ে যাবে। এই হচ্ছে বন অধিদপ্তরের আবেদন। সবাইকে ধন্যবাদ।